তো দর্শক বন্ধুরা, আজকে যার প্রতিবেদন করলাম সে হচ্ছে আমাদের মোতালেব চাচা, অনেক ভালো একজন মানুষ, তো সহজ সরল একজন মানুষ। তো উনি কিন্তু প্রথম যখন ব্যবসা শুরু করে তখন কিন্তু উনি প্রথম ব্যাচেই ১৮ থেকে ২০,০০০ টাকা লাভ করতে পেরেছিলেন, সেটা কিন্তু অনেক আগের কথা। তো ওই হিসেবে মুরগির ব্যবসাটা যে একেবারে খারাপ তাও না। হ্যাঁ, আবার আপনি পালতে জানেন না, বুঝেন না, যে কোনো সময় পুরা মুরগি মরে গেল, তাহলে কিন্তু আপনি ভালো করতে পারবেন না, তার আসারও দরকার নেই। কারণ এখানে কিন্তু টাকাও ইনভেস্ট কম হয় না, অনেক অনেক টাকা ইনভেস্ট হয়। কাজে এটা পালা বুঝতে হবে, সব কিছু বোঝাশোনা করতে পারলে কিন্তু এখান থেকে একটা সুফল পাওয়া যাবে, এখান থেকে একটা পয়সা আর্ন হবে। তো যাই হোক, আপনারা ভালো থাকবেন। আমি যেখানে যাই নতুন নতুন ভিডিও বিভিন্ন ফার্মে যে দিব, এবং আমাদের এই ভিডিওর পাশেই থাকেন, ভিডিওগুলি লাইক কমেন্ট শেয়ার করে এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন, তাহলে কিন্তু আপনারা সমস্ত ভিডিওগুলি দেখতে পাবেন। ভালো থাকবেন সবাই, বাই বাই, আল্লাহ হাফিজ।